বিজেপি ওকে ঘুষ রাস্তা বলতে পারে গোটা ভারতবর্ষটাকে সাম্প্রদায়িক সম্প্রীতির রাস্তা বলে জানি বিজয়ন বিজেপি ন্যারেটিভ আমরা কেন শুনব ওই রাস্তা সুভাষচন্দ্রের নেতৃত্বে তিন ধর্মের তিন মেজর জেনারেল আজাদিন ফৌজে হিন্দু প্রেমকুমার সাইগল মুসলিম শাহনওয়াজ খান এবং একজন শেখ দূরবক্সিং ধিনন এই তিনজনের রাস্তা ওটা বিজেপি ওটাকে রোহিঙ্গাদের রাস্তা বলে দাগিয়ে দিতে চাইলে আমরা মেনে নেব যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন মিজোরাম অরুণাচল আসাম এবং ত্রিপুরা এই চারটে কেন এসআইআর হচ্ছে না হঠাৎ বাংলাকেই টার্গেট করা হচ্ছে কেন লক্ষ্য করে দেখবেন ওই আজাদিন ফৌজের ওই তিনজন মেজর জেনারেলকে অর্থাৎ প্রেম কুমার সাইগল শাহনাজ খান এবং গুরুবাক সিং ধীরকে তৎকালীন ভারত সরকার ঘুষপেটিয়া বলেছিল অ্যারেস্ট করেছে এবং বিজেপি তখন স্বাধীনতা সংগ্রামী ছিল না আজ আদিন ছিল না এত কথা বাদ দিন সারা ভারতবর্ষে এসআই আর করাচ্ছে বিজেপি অধ্যুষিত দিল্লি বিশ্ববিদ্যালয় বুতলার সারাক ছাপ গুন্ডাদের গিয়ে জিজ্ঞেস করুন যে দিল্লি বিশ্ববিদ্যালয় বিজেপি উদ্যুষিত সেখানে দুজন রোহিঙ্গা কবি তাদের কাব্য এবং জীবনকৃতি পড়ানো হচ্ছে কেন হ্যাঁ সৈয়দ আলাউল আর দৌলত কাজী লেখা লোর চন্দ্রানী আর পদ্মাবতী কাব্য পাটনা এসআইআর আর করছেন বিহারে পাটনা ইউনিভার্সিটি রোহিঙ্গা কবিদের কবিতা পড়াচ্ছে কেন রোহিঙ্গা শব্দটা করতে এসছে রোসাং থেকে প্রদেশ বার্মার তা তাদের কবির কবিতা আপনি করছেন আর করে বেরিয়েছে তিনশো জন মাত্র এবং তার মধ্যে হিন্দু সংখ্যা বেশি তাহলে এই যে বাঙালি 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 রোহিঙ্গা বাঙালি রোহিঙ্গা বলে দাগিয়ে দিচ্ছে ভুবনেশ্বরে মারছেন দিল্লিতে মারছেন মা বাংলা ভাষা শুনলেই ঝাঁপিয়ে পড়ছেন তা এইসব সড়কছপ গুন্ডাদের কথায় আমি আর পাল্টা কি প্রতিক্রিয়া দেবো আমি খালি বলুন ওদেরকে জিজ্ঞেস করুন আলাউল আলাউলে কবিতা পড়াচ্ছেন কেন বলছেন আলাউল শুনে বললো কি চাল কি আর এলো চাল না কি হয়েছে জানেও না তাই রোহিঙ্গা কবি এদের কবিতা এখনো দিল্লি বিশ্ববিদ্যালয়ে পড়ায় কেন অত সহজ একটা কালচারাল যোগাযোগ অত সহজে ছিন্ন করা যায় ওখানে শরৎচন্দ্র চাকরি করতেন ওই পথে শরৎচন্দ্র এসছেন ওই পথে ওইখানে শিশির ভাদুরি বাবা চাকরি করতেন ওই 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 পথ দিয়ে উনিও এসছেন তার ওটা বিজেপির কাছে পথটা হচ্ছে ঘুসপেটিয়াদের পথ আমাদের কাছে ওই পথটা হচ্ছে সম্পদে সম্প্রীতির পর আসামে আমি সোনার বাংলা তোমায় প্রথমে সেটা গাওয়ার জন্য মামলা রাষ্ট্রদ্রোহের আরে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই কথার এই গানটা তো কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী এসে বাংলায় গিয়েছে তবে একটু সোনার বলেননি সোনার বাংলা বল অন্য কথা কিন্তু ওই গানটাই তুমি ইন করেছো তাহলে আসাম যে মূলত আসামের বিজেপি যে মূলত বাংলা এবং বাঙালি বিরোধী ডিটেনশন ক্যাম্পগুলো দেখলে বোঝা যাবে

একটা কোনো কোনো কমিউনিকেশন নেই কোন কোন টিচারকে কি নিচ্ছি কোন শিক্ষা দপ্তর জানে না তো টিচাররা যে কথাটা বলছেন কথাটা তো ঠিকই বলেছে একটা তো একটা সরকারি সংস্থা একটা সরকারি সংস্থাকে চিঠি দেবে কমিউনিকেশন করবে স্বাভাবিক কথা এতে অসুবিধে কোথায় আছে আমি বুঝলাম না কাল থেকে গ্রুপ সিডির নতুন আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে আপনারা করতে পারলেন ডিসেম্বরের মধ্যে করে আমি তো বলেছিলাম ডিসেম্বরের মধ্যে এসেছি প্রক্রিয়া চালু করবে তাই হচ্ছে এক একবার

না প্রথম কথা হচ্ছে একজন মানুষ যদি এবং বলা হচ্ছে যে আপনারা ভয় পাচ্ছেন একজন মানুষ যদি সুইসাইডাল নোট লিখে মারা যান বিজেপিতে কথাও বলছে তাকে মেয়েদের ঝুলিয়ে দেওয়া হয়েছে তারা মৃত্যু রাজনীতি কারা করছে কোনো মানুষ সম্পর্কে কোনো যদি সিম্প্যাসি থাকে কোনো মানুষের আত্মহত্যার পর কথা বলা যায় যে মেয়েদের ঝুলিয়ে দেওয়া হয়েছে মানুষ সম্পর্কে কোনো সহানুভূতি বা কিছু নেই এখানে মমতা ব্যানার্জি যতদিন আছেন এসআইআর নিয়ে আমাদের আন্দোলন হবে এসে এবং বিজেপি খুব ভালো করে যায় যে এসআইআর করে কিছু করতে পারবে না কিন্তু দেখা যাচ্ছে যে সমস্ত হিন্দু বাড়ির ছেলে মেয়েরাই উঠছে তাহলে শরণার্থীরা বিজেপির ভাষায় কোটান কোট অনুপ্রবেশকারী নয় কোটান কোট শরণার্থীরা যদি ক্রমাগত আত্মহত্যা করতে থাকে আমি মথুয়া ভাই বোনদের বলবো যে এখনও সময় আছে আপনারা সতর্ক হন নইলে আমরা যেটা আশঙ্কা করছি প্রায় সত্তর লাখ থেকে এক কোটি ভোটার এরা বাদ ন্যায্য বহির ভোটার বাদ দিয়ে দিতে পারে আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে এই আন্দোলন আমরা এসআইআর বিরোধী মানবতা বিরোধী আন্দোলন আমরা চালিয়ে যাই স্যার আরও একটা যেটা বিষয় সেটা হচ্ছে যে জেতিয়াপাড়ার আহত রঞ্জিত কর্নার তিনি হাসপাতালের বেদেশ থেকে অভিযোগ করছেন যে কাউন্সিলর নিজে এসে তাকে টাকা টাকা দিয়েছেন পাঁচ হাজার টাকা তাকে দেওয়া হয়েছিল আপনার কাউন্সিলর নির্ময় দাসের বিরুদ্ধে এই অভিযোগ এটা তো কাউন্সিলকে জিজ্ঞেস করতে হবে আমি খালি বলতে পারি ওই রঞ্জিত দাস যা হতো তার আমি খোঁজ নিয়েছি পুলিশের ব্যবস্থা নিতে আমি বলেছি অ্যারেস্ট হয়েছে এখানে কোনো রাজনৈতিক কোনো সামনে পক্ষ নিয়ে বা কোনো বেদিয়া পড়ায় বা যেখানেই হোক না কেন কেউ কোনো মানে রাজনৈতিক লোক কিছু করতে না আমি এখনও মনে করি ওটা পাড়ার ছেলেদের ঝামেলা কিন্তু যে ঝামেলা জয়েনে হোক তার ফলাফলটা খুব খারাপ হয়েছে এবং রাজনৈতিক কোনো মদত বা পুরস্কার এখানে দেওয়া হবে না সব থেকে বড়ো কথা পুলিশ অলরেডি তিনজনকে অ্যারেস্ট করেছে ফলে এরপর আর কোনো কথা থাকতে পারে বলে মনে করি না আমরা যখন ভিডিও যখন টেবিলের মধ্যে চাপ্পর মারছে তখন সেক্ষেত্রে দিলীপ ঘোষ বলছেন যে গালে থাপ্পর মারা উচিত ছিল না এরকম চর থাপ্পর মারামারি এই সংস্কৃতিতে বিশ্বাস করে এগুলো আমি উত্তর দিই কী করবো আপনি একটা বক্তব্য বললেন যে বামপন্থীদের এবার পক্ষ নেওয়ার বামপন্থীরা যে মানে কিভাবে কি করছে বা না করছে সেটা একটু বুঝেনি তাহলে এটা নিয়ে আরো বিস্তারিত বলবো ফ্ল্যাট বুকিং চলছে আজি যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন বি দশ বাই দুশো উনপঞ্চাশ নিয়ার সেন্ট্রাল পার্ক কল্যাণী বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ বি টু বাই তিনশো বারো কাছিয়া ঘটক রোড সতীশ নন্দী রোড লোক সিনেমা চাঁদমারি রোড লিচু বাগান মন্ডল রোড টিকটিকি বাজার মিলাননগর আগুরিপাড়া রজনীবাবু রোড নিপেন সরকার রোড আর পি স্কুল নৈহাটি ছ নম্বর গেট বিজয়নগর ঘাটপাড়া রূপশ্রী হল খালি শহর রাজমহল হাউসিং এস্টেট আজই ফোন করে বিস্তারিত জানুন গীতা কনস্ট্রাকশন সিক্স টু এইট নাইন জিরো সিক্স থ্রি ফাইভ ফাইভ সেভেন নাইন এইট থ্রি ওয়ান ফোর সেভেন এইট সেভেন নাইন ফাইভ কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন আর চিন্তা নেই রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট সঙ্গে থাকছে মাল্টিকুইজিন রেস্টুরেন্ট পুল পার্টি সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে আর দেরি না করে আজই চলে আসুন তাই ইউতে আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেস ওয়ে কাঁচরাপাড়া কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কিরে তোদের হলো নতুন স্বপ্নে নতুন করে সেজ বিমল শাড়ি সেন্টার কাঁচরাপাড়া